নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastu Shastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের রাশিফল। বন্ধুরা, জুলাই মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি ভালো আর্থিক অবস্থা পেতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন এই মাসে। বন্ধুরা, আপনার কর্মজীবনে অগ্রগতির সম্ভাবনা রয়েছে এবং এই মাসে আপনার বর্তমান চাকরিতে পরিবর্তনেরও ইঙ্গিত দিতে পারে। তার মানে আপনি উচ্চ বেতনে একটি ভালো অবস্থানে একটি নতুন চাকরি পেতে পারেন। বেকারদেরও কর্মসংস্থানের সুযোগ রয়েছে এই মাসে। আপনার বর্তমান চাকরিতে স্থানান্তরের লক্ষণও থাকতে পারে, তবে এটি আপনাকে সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে এবং চাকরিতে আপনার অবস্থান মজবুত করবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সপ্তমভাবে উপস্থিত মঙ্গল মহারাজ তার নিজের রাশিচক্রের কারণে একটি মজবুত অবস্থানে থাকবেন এবং আপনাকে আপনার ব্যবসায় এগিয়ে যেতে সম্পূর্ণ সাহায্য করবেন। আর্থিক দিক থেকে এই মাস উত্থান পতনে ভরপুর থাকবে। আয় বাড়লেও খরচ বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। পারিবারিক জীবনে সুখ থাকবে। প্রেম জীবনে কিছু ঝামেলার পরিস্থিতি হতে পারে, এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যদিও বিবাহিত জীবন শুরুতে সুখ দেবে, তবে কিছুটা উত্তেজনা বাড়াতে পারে। আপনার বিদেশ যাওয়ার পথে বাধা আসতে পারে এবং আপনাকে অপেক্ষা করতে হতে পারে। ছাত্রদের একাগ্রতার অভাবে ভুগতে হবে। শিক্ষার্থীদের কথা বলতে গেলে আপনাদের কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। আপনি যা মনে রাখবেন তা আপনি সহজে করতে পারবেন না, অতএব আপনার বারবার একটি পুনরাবৃত্তি করতে হবে, তবেই আপনি কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এই সময় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেন তাহলে আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো পরীক্ষায় আপনার ভালো নির্বাচন হতে পারে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে কিছুটা কঠিন হতে পারে। কারোর কাছ থেকে গাড়ি ধার করবেন না, কারণ এটি গাড়ি দুর্ঘটনার কারণ হতে পারে। আপনারা সতর্ক হয়ে গাড়ি চালাবেন এবং আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবেন। বন্ধুরা, আপনারা আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে একটি দৈনন্দিন রুটিন গ্রহণ করে খাদ্যাভ্যাস করুন এবং প্রতিদিন যোগ ব্যায়াম করুন। এই কাজগুলি করলে আপনারা আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে সক্ষম হবেন। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা শুক্রবারের দিন একটি ভালো গুণের রত্ন রূপার মুদ্রিকাতে বাঁধিয়ে আপনারা আপনাদের অনামিকা আঙুলে ধারণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম দু হাজার চব্বিশ সালের জুলাই মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।